জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকলকে স্বাগত জানাই ধর্মতত্ত্বের আরও একটি নতুন পর্বে। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, পৌষ মাসে একটি গাছ গৃহে লাগান, নতুন বছরে টাকা পয়সা উপচে পড়বে। Poush mas সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এখন আপনাদের জানাতে চলেছি, যা না জানলে আপনার অজান্তেই আপনার জীবনের বড় কোনো ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো একটি বিশেষ শুভ গাছের কথা এবং তার সঙ্গে বলবো অতিরিক্ত আরও তিনটি অত্যন্ত শক্তিশালী গাছের নাম। আর আপনারা যদি এই মাসে সেই গাছগুলো নিজের বাড়িতে রোপণ করতে পারেন, আমি বিশ্বাসের সঙ্গে বলছি, মা লক্ষ্মীর কৃপায় নতুন বছরে আপনার জীবন অর্থ, সমৃদ্ধি ও স্থায়ী সুখ উপচে পড়বে। জীবনের সকল বাধা ধীরে ধীরে দূরীভূত হবে। কিন্তু এই সকল কিছুর শুভ ফল আপনি তখনই পাবেন যখন আপনি মনে ভক্তি ও বিশ্বাস নিয়ে এ সকল কাজ করতে পারবেন। বন্ধুরা, কথাই আছে, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। সেজন্যই মনে বিশ্বাস রাখাটা অধিক জরুরি। তাহলে চলুন বন্ধুরা, সময় অপচয় না করে যাওয়া যাক আজকের মূল আলোচনায়। বন্ধুরা, এখন আমি আলোচনা করতে যাচ্ছি পবিত্র এই পৌষ মাসের একটি অত্যন্ত গোপন ও শক্তিশালী বিষয়। এই মাসে যদি আপনারা বাড়িতে এই বিশেষ গাছ এবং তার সঙ্গে আরও তিনটি অলৌকিক গাছ গৃহের বাস্তুর মধ্যে রোপণ করতে পারেন, তাহলে নতুন বছরে মা লক্ষ্মীর কৃপায় অর্থ আগমন শুরু হবে। শাস্ত্র ও বাস্তুমতে এই চারটি গাছকে অত্যন্ত শুভ ও পবিত্র গাছ বলা হয়। বিশ্বাস করা হয় পৌষ মাসে যারা এই গাছগুলো নিজের বাড়িতে লাগান তাদের ঘরে অলক্ষ্মীর কোনো স্থান থাকে না, অলক্ষ্মী বিদায় নেয় এবং মা লক্ষ্মী স্থায়ীভাবে গৃহে প্রবেশ করেন। আমি দৃঢ়ভাবে বলতে পারি, এই গাছগুলো গৃহে স্থাপন করলে ধীরে ধীরে সংসারে সমৃদ্ধি, অর্থবৃদ্ধি, উন্নতি ও সাফল্য আসতে শুরু করবে। হারিয়ে যাওয়া সুখ শান্তি আবার ফিরে আসবে, দুঃখ কষ্ট জীবন থেকে দূরে সরে যাবে এবং পারিবারিক ও সামাজিক জীবনে উন্নতির নতুন পথ খুলে যাবে। শুধু তাই নয়, এই গাছ গৃহে রোপণ করলে গৃহের বাস্তুদোষও অনেকাংশে দূরীভূত হয় এবং জীবনে ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি পায়। বিশেষ করে পৌষ মাসে যেসব বাড়িতে এই গাছগুলো রোপণ করা হয় সেখানে মা লক্ষ্মীর অবস্থান শতভাগ নিশ্চিত হয়। এটা শাস্ত্রের বিশ্বাস। ফলে জীবনে স্থায়ী সুখ, সমৃদ্ধি ও সাফল্যের যোগ তৈরি হয় এবং দীর্ঘদিনের সমস্যা এক এক করে কাটতে শুরু করে। অনেকের জীবনেই দেখা যায় একের পর এক কাজ অকারণে আটকে থাকে, সিদ্ধান্ত নিলেও ফল আসে না, চারিদিকে শুধু বাধা আর বাধা। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, পৌষ মাসে এই চারটি গাছের মধ্যে যে কোনো একটি গাছও যদি আপনার নিজের বাড়ির বাস্তুর মধ্যে রোপণ করতে পারেন, তাহলে সেই সমস্ত বাধা ধীরে ধীরে অলৌকিকভাবে কাটতে শুরু করবে। বিশেষ করে এই গাছগুলো লাগানো উচিত তাদের যাদের অর্থনৈতিক স্থিতিশীলতা খুবই দুর্বল, যাদের উপর কোনো গ্রহদশা বা শনির দশা প্রভাব রয়েছে, যারা রাহুকেতুর সমস্যায় ভুগছেন, যারা অর্থবৃদ্ধি করতে চান বা জীবনে অর্থ আকর্ষণ করতে চান, একইভাবে যাদের গৃহে বাস্তুদোষও রয়েছে, যাদের জীবনে গোপন শত্রু বেশি, সংসারে অতিরিক্ত অপচয় হচ্ছে, ঋণের বোঝা দিন দিন বেড়েই চলেছে, সন্তানেরা অবাধ্য হয়ে উঠেছে বা যাদের ঘরে প্রতিনিয়ত অশান্তি লেগেই রয়েছে, তারা অবশ্যই এই গাছগুলো লাগিয়ে দেখুন। এমনকি যেসব দম্পতির মধ্যে বোঝাপড়া নষ্ট হয়ে গেছে, স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছেদের মুখে দাঁড়িয়ে আছে, তাদের ক্ষেত্রে এই গাছগুলো আশ্চর্যজনক ইতিবাচক ফল দিতে পারে। আমি দৃঢ়ভাবে বলতে পারি, সঠিকভাবে এই গাছগুলো রোপণ করলে আপনারা অবশ্যই ভালো ফলাফল পাবেন। তবে একটি গুরুত্বপূর্ণ কথা আগেই বলে রাখি, গাছ শুধু কিন্তু লাগালেই কাজ শেষ নয়, তার সঠিক যত্ন, পরিচর্যা ও নিয়ম মেনে পালন করাটাও অত্যন্ত জরুরি। মনে রাখবেন, গাছ লাগালেই সব শেষ নয়, কোন দিকটায় গাছটি থাকবে এবং কিভাবে তার সঠিক রক্ষণাবেক্ষণ করবেন সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে শিব ও শক্তি অর্থাৎ দেবাদিদেব মহাদেব ও মা পার্বতী এই দুই মহাশক্তির প্রতীক হিসেবে যে গাছটিকে বিশেষভাবে মানা হয় তা হলো নীল অপরাজিতা ফুলের গাছ, যা অনেকেই নীলকণ্ঠ ফুল বলেও চিনে থাকেন। এই নীল অপরাজিতা বা নীলকণ্ঠ গাছটি মহাদেব ও মা পার্বতীর অত্যন্ত প্রিয়। এর সঙ্গে আরেকটি অত্যন্ত শুভ গাছ হল শ্বেত আকন্দ ফুলের গাছ। Poush mas চলাকালীন যদি আপনারা এই দুইটি গাছ নিজের বাড়ির বাস্তুর মধ্যে রোপণ করতে পারেন, তাহলে জেনে রাখবেন শিব ও শক্তি অর্থাৎ হরপার্বতীর আশীর্বাদ নতুন বছর জুড়ে আপনার জীবনে বজায় থাকবে। বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে, এই দুইটি গাছ একসাথে গৃহে থাকলে প্রায় 70% বাস্তুদোষ এমনিতেই নষ্ট হয়ে যায়। বিশেষ করে যাদের বাড়ির উত্তর পূর্ব কোণে বা দক্ষিণ পূর্ব দিকে বাথরুম রয়েছে, তাদের জন্য এই দুটি গাছ অত্যন্ত কার্যকর। এতে গৃহের বাস্তু অনেকাংশ সুরক্ষিত থাকে। আপনারা একটি বিষয় লক্ষ্য করলে দেখবেন, সবার গৃহে কিন্তু অপরাজিতা গাছ হয় না, অর্থাৎ গাছটি ভালো মতো বেড়ে ওঠে না। আর তাদের গৃহেই এটি হয় যাদের বাড়িতে বাস্তুদোষ রয়েছে। দেখা যায় একটু বেড়ে উঠে যেন আর গাছটির কোনো বৃদ্ধি নেই। তো সেক্ষেত্রে আপনাদের বারবার গাছটি রোপণ করে যেতেই হবে। যখন গাছের প্রভাবে বাস্তুদোষ কমতে শুরু করবে, তখন গাছটি একদম সুগঠিতভাবে বাড়তে থাকবে। বিষয়টি আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। আপনারা নিশ্চয়ই জানেন মা দুর্গার অন্য আরেক নাম অপরাজিতা। তাই এই অপরাজিতা ফুল ও পাতার সঙ্গে দেবী শক্তির গভীর যোগ রয়েছে, যা গৃহে ইতিবাচক শক্তি, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধিতে বিশেষ ভূমিকা পালন করে। শাস্ত্র ও তন্ত্রশাস্ত্র অনুযায়ী নীল অপরাজিতা গাছ বহু সাধক ও তান্ত্রিক ক্রিয়ার ব্যবহৃত হয়ে থাকে, কারণ এই গাছের মধ্যে এক বিশেষ আধ্যাত্মিক শক্তি নিহিত রয়েছে, বিশ্বাস করা হয়, যদি নীল অপরাজিতা ও শ্বেতাকন্দ ফুলের গাছ একসঙ্গে গৃহে থাকে তবে মা দুর্গা ও দেবাদিদেব মহাদেবের কৃপায় জীবনের সমস্ত বাধা বিপত্তি ধীরে ধীরে দূর হয়ে যায় এবং সাফল্য ও উন্নতির পথ খুলে যায়। এই গাছগুলি গৃহে থাকলে সহজে কারো কুনজর, কুরোগ বা তান্ত্রিক প্রভাব কাজ করে না। বাস্তু ও তন্ত্রশাস্ত্র বলছে, যেসব বাড়িতে অপরাজিতা গাছ সঠিকভাবে রোপণ করা থাকে সেখানে শত্রুরা সহজে কোনো Totka বা তান্ত্রিক ক্রিয়া প্রয়োগ করতে পারে না। আরও বলা হয়, নীল অপরাজিতা ও শ্বেতাকন্দ ফুলের গাছ একত্রে গৃহে রাখলে 33 কোটি দেবদেবীর আশীর্বাদ লাভ হয়। তবে একটি বিষয় মনে রাখবেন, এই গাছগুলি যেখানে সেখানে লাগানো যাবে না। কোন দিকে লাগাবেন সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আর এই নিয়মটাই আমরা এবার বিস্তারিতভাবে আপনাদের জানাবো, কারণ ভুল জায়গায় লাগালে পূর্ণ ফল পাওয়া যাবে না। শাস্ত্র অনুযায়ী নীল অপরাজিতা এবং শ্বেতাকন্দ ফুলের গাছ দুইটি একসঙ্গে উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে রোপণ করতে হবে। এক পাশে নীল অপরাজিতা এবং তার পাশেই শ্বেতাকন্দ ফুলের গাছ রাখবেন। যারা ফ্ল্যাটে থাকেন তাদের জন্যও কোনো সমস্যা নেই। আপনারা একটি মাটির টব নিয়ে ফ্ল্যাটের উত্তর পূর্ব দিকটি বাছাই করে সেখানে খোলা বারান্দা বা বেলকনি থাকলে তাহলে সেখানে সুবিধাজনক জায়গায় এই দুটি গাছ টবে আপনারা রোপণ করতে পারবেন। শাস্ত্রে আরও বলা হয়েছে, যাত্রার সময় যদি নীল অপরাজিতা ফুল বা শ্বেতাকন্দ গাছের একটি পাতা সঙ্গে নিয়ে বের হন তাহলে সেই যাত্রা অত্যন্ত শুভ হবে এবং পথের দুর্ঘটনা ও অশুভ শক্তি থেকে রক্ষা পাওয়া যাবে। শুধু তাই নয়, যে উদ্দেশ্যে বা যে কাজে আপনি বের হচ্ছেন সেই কাজে সাফল্য পাওয়ার সম্ভাবনাও অনেকটাই বেড়ে যায়। আর এখানে এই বিষয়টি শেষ নয়, আরও একটি গভীর ও আধ্যাত্মিক উপকারও কিন্তু রয়েছে এই গাছটির। বাস্তুমতে যদি গৃহের মধ্যে শ্বেতাকন্দ ফুলের গাছ ও নীল অপরাজিতা ফুলের গাছ সঠিকভাবে রোপণ করা থাকে তাহলে সেই গৃহে কোনোভাবেই অশুভ বাতাস বা নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না। এই দুটি গাছ মিলিয়ে একটি শক্তিশালী আধ্যাত্মিক প্রোটেকশন তৈরি হয়। এর প্রভাবে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটে, কর্মজীবনে অগ্রগতি আসে এবং পরিবারের সদস্যদের সামগ্রিক সুস্থতা বজায় থাকে। যাদের ঘরে বারবার ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর, পেটের সমস্যা বা অজানা শারীরিক অসুবিধা লেগেই থাকে তাদের জন্য উত্তর পূর্ব কোণে এই দুটি গাছ রাখা বিশেষভাবে উপকারী বলে শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। তবে মনে রাখবেন, গাছ লাগালেই কিন্তু সব কাজ শেষ নয়, এগুলোর পবিত্রতা রক্ষা করাও অত্যন্ত জরুরি। স্নান না করে, আমিষাহার গ্রহণ করে বা অশুদ্ধ বস্ত্র পরিধান অবস্থায় এই গাছ দুটিকে কিন্তু স্পর্শ করা উচিত নয়, নচেত গাছের আধ্যাত্মিকতা নষ্ট হয়ে যায়। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই গাছগুলোকে প্রাকৃতিক নিয়মে বেড়ে উঠতে দিতে হবে এবং নিয়মিত যত্নও নিতে হবে, তবেই এর পূর্ণ ফল পাওয়া যায়। শ্বেতাকন্দ ফুলকে মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল হিসেবে শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। তাই যারা জীবনে চরম সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করতে চান তারা পৌষ মাসের সোমবার দিন এই গাছগুলো নিজের গৃহে রোপণ করলে বিশেষ শুভ ফল পাবেন।
যদি কোনো কারণে সোমবার সম্ভব না হয় তাহলে মঙ্গলবার বা শুক্রবার দিনও শ্বেতাকন্দ ও নীল অপরাজিতা গাছ রোপণ করা যেতে পারে, তাতেও ভালো ফলাফল পাওয়া সম্ভব। যদিও সোমবার দিনটিকেই সর্বাধিক শুভ বলে ধরা হয়। এই গাছগুলো সঠিক নিয়মে রোপণ করলে নতুন বছরে জীবনে উন্নতি ও সাফল্য আসবেই আসবে। বন্ধুরা, এবার তৃতীয় যে গাছটির কথা বলবো সেটি এমন একটি গাছ যা প্রায় সকলেই নিজের বাড়িতে রাখতে পারেন, কারণ এটি স্বয়ং মা লক্ষ্মীর প্রতীক। সেই গাছটি হলো পদ্মফুলের গাছ। এখন অনেকেই ভাবছেন পদ্ম গাছ বাড়িতে কিভাবে লাগানো সম্ভব। অনেকের বাড়িতেই দেখা যায় ছোট জলাশয় বা টবের মধ্যে পদ্মফুলের গাছ রাখা হয়, কারণ শাস্ত্রমতে পদ্মফুলের মাধ্যমেই মা লক্ষ্মী ধন সম্পদ ও সমৃদ্ধি নিয়ে গৃহে প্রবেশ করেন। বিশেষ করে পৌষ মাসকে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস বলা হয়। এই মাসে যত দান ধ্যান ও সেবাকর্ম করা যায় ততই শুভ ফল বৃদ্ধি পায়। যেহেতু পদ্মফুল মা লক্ষ্মীর প্রতীক, তাই পদ্মফুলের গাছ একটি অত্যন্ত শুভ ও পবিত্র গাছ হিসেবে গৃহে রাখা যায়। যদি কারো পক্ষে পদ্মফুলের গাছ লাগানো সম্ভব না হয় তবে একটি আসল পদ্মফুল বাড়িতে এনে নিজের শোবার ঘরে সাজিয়ে রাখলে দাম্পত্য জীবনে তার গভীর প্রভাব পড়ে থাকে। বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে যদি মনোমালিন্য, দূরত্ব বা অশান্তি চলতে থাকে তাহলে যে ঘরে আপনারা ঘুমান সেই ঘরের উত্তর পূর্ব কোণে একটি প্রাকৃতিক পদ্মফুল রেখে দিন। প্লাস্টিকের কিন্তু একদমই নয়, অবশ্যই আসল ফুল রাখবেন। ধীরে ধীরে দেখবেন সম্পর্কের উষ্ণতা বাড়ছে, বোঝাপড়া ভালো হচ্ছে এবং অশান্তি কমে আসছে। তবে সবশেষে একটি কথাই বলবো, এই সমস্ত বিধান তখনই বাস্তবে কার্যকর ফল দেবে যখন এগুলো শ্রদ্ধা, বিশ্বাস ও নিয়ম মেনে পালন করা হয়। যখন মানুষ তার সঠিক কর্ম সঠিকভাবে সম্পাদন করে এবং ভাগ্যকে সম্মান জানায় তখনই জীবনের সত্যিকারের সফলতা আসে। কর্ম ও ভাগ্য এই দুইটির সংমিশ্রণই মানুষের জীবন গঠনে অপরিহার্য। যে কোনো একটি বাদ পড়লে ফলাফলের অপূর্ণতা কিন্তু থেকেই যায়। তাই আমি বলবো, আপনারা এই গাছগুলো রোপণ করুন, নিজেকে ও গৃহের বাস্তুকে পবিত্র করুন এবং নিজের কর্মে সততা বজায় রাখুন। এবার চতুর্থ যে গাছটির কথা বলবো সেটি হলো বিষ্ণুকমল গাছ। যাদের বাড়িতে এখনো এই গাছটি নেই তারা Poush mas চলাকালীন সময়ের মধ্যে এগুলো বাড়িতেই নিয়ে আসুন। বাড়ির উঠোনে বা সুবিধাজনক স্থানে এই দুইটি গাছ একসঙ্গে রোপণ করুন। এক পাশে বিষ্ণুকমল আর অন্য পাশে লক্ষ্মীকমল। শাস্ত্রে বলা হয়েছে যেখানে নারায়ণ সেখানে লক্ষ্মীও প্রবেশ করেন। অর্থাৎ এই দুইটি গাছ আপনার বাস্তুকে নেগেটিভ শক্তি থেকে রক্ষা করবে, নিরাপত্তা দেবে এবং ঘরে সুখ সমৃদ্ধি ও ইতিবাচক শক্তি বজায় রাখবে। বিষ্ণুকমল গাছের মধ্যে শ্রীহরি নারায়ণ বিশেষ শক্তি নিহিত রয়েছে। এই গাছটি যদি বাড়িতে রাখা হয় তাহলে ঘরে লক্ষ্মীনারায়ণ স্থায়ীভাবে বিরাজমান হন এবং ঘরে অর্থ সম্পদ ও পরিবারের শ্রীবৃদ্ধিও বজায় থাকে। তাই যারা নিজের ঘরে সুখ সমৃদ্ধি, অর্থ শারীরিক ও মানসিক শান্তি ধরে রাখতে চান, তাদের জন্য পৌষ মাসে বিষ্ণুকমল গাছ বাড়িতে রাখা কিন্তু অত্যন্ত শুভ। পাশাপাশি লক্ষ্মীকমল গাছও বিষ্ণুকমলের পাশেই রোপণ করা উচিত, কারণ যেখানে শ্রী নারায়ণ সেখানে মা লক্ষ্মীও স্থায়ী হন। একবার নারায়ণকে নিজের ঘরে স্থান দিলে মা লক্ষ্মী আর সেই গৃহ ত্যাগ করেন না, অর্থাৎ এই ঘরে দীর্ঘ সময় ধরে সমৃদ্ধি ও সুখ বজায় থাকে। তবে একটি গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে, এই দুইটি গাছ বাড়িতে এমন স্থানে রাখবেন যেখানে জুতো চপ্পল, আবর্জনা, কাঁটাযুক্ত গাছ বা নোংরা জল ড্রেন না থাকে। এছাড়াও ঝাড়ু দেওয়ার সময় যেন কোনো নোংরা পদার্থ গাছের উপর না পড়ে। এই শর্তগুলো মানা অত্যন্ত জরুরি, কারণ সঠিক স্থাপন ও যত্ন ছাড়া গাছের আধ্যাত্মিক শক্তি পরিপূর্ণভাবে কার্যকর হয় না। সুতরাং বিষ্ণুকমল এবং লক্ষ্মীকমল একসঙ্গে বাস্তুর মধ্যে রাখার নিয়ম মেনে চললে ঘরে সমৃদ্ধি, সুরক্ষা এবং মা লক্ষ্মীর স্থায়ী আশীর্বাদ নিশ্চিত হয়। এছাড়াও লক্ষ্মীকমল গাছ নারায়ণের অর্থাৎ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় গাছ। তাই এই দুইটি গাছ বিষ্ণুকমল ও লক্ষ্মীকমল সঠিকভাবে ঘরে রাখার পরে সন্ধ্যায় আরতি করা উচিত। ঠিক তেমনইভাবে তুলসীর জন্য ধূপ, প্রদীপ ও ফুল নিবেদন করা হয়। প্রতিটি গাছের কাছে একটি করে প্রদীপ ও ফুল রাখুন এবং মা লক্ষ্মী ও প্রভু নারায়ণের স্মরণ করুন। এতে ঘরের সমস্ত দুঃখ, দারিদ্রতা ও আর্থিক সংকট দূর হবে। অলক্ষ্মী ঘর ত্যাগ করে এবং ঘরে মা লক্ষ্মী নারায়ণ স্থায়ীভাবে ঘরে বিরাজমান হবেন। এছাড়াও নতুন বছরে বিভিন্ন দেবদেবীর আশীর্বাদও এই ঘরে প্রবাহিত হবে এবং ধন সম্পদ, অর্থভাণ্ডারও সমৃদ্ধ হবে, কারণ এই দুটি গাছের মধ্যে প্রচুর পজিটিভ এনার্জি বিদ্যমান। সুতরাং বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ এই গাছের মাধ্যমেই আপনার জীবনে প্রবাহিত হয়। বন্ধুরা, এইবার পঞ্চম যে গাছটির কথা বলবো তা অত্যন্ত পবিত্র বলে বিবেচিত। যারা অর্থ সঞ্চয় করতে চান তাদের জন্য এটি বিশেষভাবে কার্যকর। অনেক সময় প্রচণ্ড পরিশ্রমের পরেও মানুষ অর্থ ধরে রাখতে পারেন না, অথবা পরিবারের আর্থিক সমস্যা থাকায় সঞ্চয় কম হয়। এমন ক্ষেত্রে এই গাছটি রোপণ করলে অর্থের পরিমাণ দ্বিগুণ বৃদ্ধি পায়। এই গাছটি হলো Moneyplant, অর্থাৎ সঞ্চয় ও সম্পদ বৃদ্ধি করার প্রতীক। যারা নিয়মিত রোজগার করছেন কিন্তু অপচয় বেশি হচ্ছে বা আর্থিক শৃঙ্খলার অসুবিধা হচ্ছে, তাদের অবশ্যই এই Moneyplant গৃহে রাখার পরামর্শ শাস্ত্রে দেওয়া হয়েছে। Moneyplant অর্থাৎ টাকা বাড়ানোর গাছ বাড়িতে রাখলে এটি অত্যন্ত শুভ প্রভাব ফেলে থাকে। তবে সঠিক স্থানে না রাখলে সমস্যা দেখা দিতে পারে, টাকা আসার বদলে বাইরে চলে যেতে পারে। তাই স্বাস্থ্য অনুযায়ী বাড়ির দক্ষিণ পূর্ব কোণে গাছটি অবশ্যই রাখতে হবে। বাস্তুশাস্ত্র বলছে দক্ষিণ পূর্ব কোণে Moneyplant রাখলে গৃহস্থদের সৌভাগ্য বৃদ্ধি পায় এবং আর্থিক প্রবাহ স্থিতিশীল হয়। তবে একটি গুরুত্বপূর্ণ নিয়ম হলো, ভুলেও এই Moneyplant উত্তর পূর্ব বা ঈশান কোণে লাগাবেন না। পৌষ মাসে মানি প্লান্টের গাছ শুধু দক্ষিণ পূর্ব কোণেই সর্বাধিক শুভ ফল প্রদানকারী এবং কার্যকরী। সঠিকভাবে গাছ লাগানোর মাধ্যমে আপনার ঘরে আর্থিক স্থায়িত্ব, সঞ্চয় বৃদ্ধি এবং ধন সম্পদের প্রবাহ নিশ্চিত হবে। Moneyplant শুধুমাত্র বাড়িতে রাখাই যথেষ্ট নয়, এর পরিচর্যাও কিন্তু অত্যন্ত জরুরি। অনেকেই উত্তর পূর্ব কোণে রাখলেও এতে পরিবারের সদস্যদের মধ্যে সামান্য বৈষম্য তৈরি হতে পারে। তাই স্বাস্থ্যমতে সবচেয়ে উপযুক্ত স্থান হলো দক্ষিণ পূর্ব কোণ। গাছের পরিচর্যার ক্ষেত্রে শুকিয়ে যাওয়া বা লাল হয়ে যাওয়া পাতাগুলো নিয়মিত ছাঁটাই করতে হবে এবং কাঁচা দুধ দিয়ে সপ্তাহে 2-3 বার পাতাগুলো পরিষ্কার অবশ্যই করবেন। Moneyplant মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই যদি পৌষ মাসে বা নতুন বছরে এই গাছটি ঠিকভাবে রোপণ ও যত্ন সহকারে রাখা হয় তবে অর্থ ও ধনসম্পদ বিভিন্ন দিক থেকে বাড়তে থাকে। তো বন্ধুরা, আপনারা যদি এই 4-5টি গাছের মধ্যে কয়েকটি গাছ আপনারা এই পৌষ মাসে বাড়িতে রোপণ করতে পারেন তাহলে আপনার ঘরের সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যাবে এবং নতুন বছরে সুখ শান্তি ও সমৃদ্ধি প্রবাহিত হবে। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই ছোট্ট ছোট্ট কিছু বিষয়গুলো মেনে চলতে। এতে করে আপনি ও আপনার পরিবার সুখে ও শান্তিতে জীবনযাপন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত আমাদেরকে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, কারণ আপনার একটি লাইক ও একটি কমেন্ট আমাদেরকে নতুন নতুন কাজের অনুপ্রেরণা জাগায়, আমরা উৎসাহিত হই। আর যে সকল বন্ধুরা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করব তা সবার আগে চলে যাবে আপনার কাছে। আর আপনি এরকম ধর্মীয় বিভিন্ন রকম তথ্য খুব সহজেই জানতে পারবেন আমাদের চ্যানেলের মাধ্যমে। সকলে নিয়মিত অবশ্যই ভগবানের নাম কীর্তন করবেন, তার আরাধনা করবেন ও প্রার্থনা করবেন। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।